মা বাবা থেকেও তাদের ছাড়া ৯ বছর ধরে এতিমখানায় ঈদ পালন করছেন সাইফুল ইসলাম। নিয়তির নির্মম পরিহাস এতটাই যে মা বাবা বেঁচে থেকেও তাকে দেখতে আসতে পারে না।
আমার মা বাবা থেকেও নাই, আমি এই শিশু পরিবারে বড় হচ্ছি। গত ৯ বছর ধরে আমার ঈদ কাটে এতিমখানায়।
শুনতে গল্পের মতো হলেও বাস্তবিক রূপে এটাই বাস্তব। বর্তমান দুনিয়াতে সাইফুলের আর কেউ নেই। রাত পোয়ালি ঈদ, সকলে পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ উপভোগ করলেও এতিমখানায় ঈদ পালন করবেন শিশু সাইফুল ইসলাম। আর এভাবে গত ৯ বছর ধরেই কাটছে জীবন। বয়স মাত্র ১৪ বছর, এখনো ভালো করে জানেন না জীবনের মানে কি। একাকিত্ব বসে দিনের অধিকাংশ সময় পার করেন ছোট্ট সাইফুল। আর একদিন পর ঈদ, সকল এতিম শিশুদের কারো মা, কারো বাবা, না হয় কারো কোনো আত্মীয় স্বজনরা এসে খবর বা বাড়িতে নিয়ে গেল, সাইফুলকে দেখতে আসবে না কেউ। নিয়তি নির্মম পরিহাস এতটা যে মা বাবা বেঁচে থেকেও তাকে দেখতে আসতে পারে না। বলছি কুমিল্লা দেবিদ্বার উপজেলার সরকারি শিশু পরিবারে আশ্রয়ে থাকা সাইফুল ইসলামের কথা। প্রায় ৯ বছর পূর্বে কুমিল্লার আদালত ছোট্ট এই সাইফুলকে এই শিশু পরিবারে হস্তান্তর করে। তখন আনুমানিক বয়স ৫ থেকে ৬ হবে। সেই থেকেই এখানেই বড় হচ্ছে সে। এতিমখানা কর্তৃপক্ষ জানান, অনেক আগে তার নানি তাকে দেখতে আসতো মাঝে মধ্যে, তবে ৫ বছরের অধিক সময় ধরে আর আসেন না। অপরদিকে সাইফুলের মা বাবা বেঁচে থাকলেও দেখতে আসতে পারেন না, কারণ সে ছোট্ট শিশু থাকাকালীন তার মা বাবা একটি হত্যা মামলায় জেল হাজতে যেতে হয়। তারা এখনও জেল হাজতে রয়েছেন। বর্তমানে মা বাবা ছাড়া সাইফুলের কেউ নেই। সাইফুলের সাথে কথা বলে জানা যায়, প্রতি বছর ঈদ আসলে সকলকে কেউ না কেউ বাড়িতে নিয়ে যায়, কিন্তু তাকে কেউ দেখতে আসে না। একটি হত্যা মামলার দায়ে মা কুমিল্লার কারাগারে জেল হাজতে, বাবা কাশিমপুর কারাগারে। মা বাবার এমন বলে আজ সে তাদের আদর থেকে বঞ্চিত। একঝাঁক কষ্ট ও বেদনা নিয়ে তার জীবন অতিবাহিত হচ্ছে।
আর একদিন পর কুরবানি ঈদ, এখানে একা একা ঈদ কাটাবো। অনেকের মা বাবা আত্মীয়রা এসে নিয়ে যাবে, আমাকে কেউ নিয়ে যাবে না। আমি ছোট মানুষ, আমার মা বাবার ভুলের কারণে তাদের আদর থেকে বঞ্চিত হয়েছি। আমার মা বাবা জেলখানায়, তারা ছাড়া আমার আর কেউ নেই। আমাকে অনেক আগে আমার নানু দেখতে আসতো, এখন আর কেউ আসে না। আমি এখানেই বড় হয়েছি। গত ৯ বছর ধরে আমার ঈদ কাটে এতিমখানায়।